প্রায় ষাট হাজার কোটি টাকা মানে দুইটা পদ্মা সেতু করবার টাকা যে শেখ হাসিনা তার পারিবারিক হলিডে করতে পুরো আন্ডা বাচ্চা নিয়ে তার পরিবারের মস্কোতে গেছে এবং পুটিনের সাথে তারা মিটিং করেছে টিউলিপ সিদ্দিকী যিনি এখন ব্রিটিশ পার্লামেন্টের এমপি এরা মিলে ভাগবাটরা করে এই লুটপাটটা করেছে এই গরিব দেশের টাকা লুটপাট করে ডলারে পাউন্ডে করে বিভিন্ন দেশে নিয়ে যাবে শান্তিতে আরামায়েশ করবে আর আমরা ঋণগ্রস্ত হয়ে মরে যাবো ব্রিফকেসে করে আলু পটলের মতো বস্তায় করে ট্রান্সফার করে নাই এটা একটা অনলাইন ট্রানজ্যাকশান আছে বাংলাদেশের একটা বড় অর্জন আয়োজন বাংলাদেশের আগে কখনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতিষ্ঠা করবার কোনো আয়োজন হয় নাই এটা পাকিস্তান আমলে তৈরি করা একটা প্রকল্প পরে হতে হতে অনেক সরকার এটা দেখেছে বিবেচনা করেছে টাকা পয়সা ম্যানেজ করার ব্যাপার স্যাপার ছিল তো সব মিলে আমরা দেখলাম যে গত এই আওয়ামী রেজিমে গত কয়েক বছর আগে এটার কাজ শুরু হয়েছে একটা প্ল্যান্টের কাজ প্রায় শেষ দ্বিতীয় প্ল্যান্টের কাজ সমত এখন চলছে ইতিমধ্যে আমরা দেখলাম যে গ্লোবাল ডিফেন্স কর্পের একটা রিপোর্ট বের হয়েছে যেখানে দেখলাম যে ফাইভ বিলিয়ন ডলার ফাইভ বিলিয়ন ডলার মানে হচ্ছে যে প্রায় ষাট হাজার কোটি টাকা মানে দুইটা পদ্মা সেতু করবার টাকা শেখ হাসিনা রেহানা শেখ হাসিনার ছেলে জয় এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী যিনি এখন ব্রিটিশ পার্লামেন্টের এমপি এরা মিলে ভাগবাটরা করে এই লুটপাটটা করেছে এই ধরনের পাওয়ার প্ল্যান্ট রাশিয়া পৃথিবীর বিভিন্ন দেশে করে দিয়েছে ভারতেও করে দিয়েছে ভারতেরটা করতে চার পাঁচ বিলিয়ন ডলার লেগেছে তুলে যেটা চার পাঁচ বিলিয়ন ডলারে ভারতে করা গেছে আজ থেকে কয়েক বছর আগে সেটা করতে বাংলাদেশে বারো তেরো বিলিয়ন ডলার কেন লাগবে তিনগুণ বেশি কেন লাগবে এই কথাটা এই আলোচনাটা বাংলাদেশে সুশীল সমাজ নাগরিকরা যারা বিশেষজ্ঞ আছেন এই বিষয়ে আমরা সবাই বলেছি বারবার এই প্রশ্নটা রেখেছি এখন এইটা একটা সলিড উত্তরের জায়গায় চলে আসছে যে আসলে কেন এখানে এত টাকা দিয়ে একটা বাজেট করা হয়েছে এর মানে হচ্ছে যে এটার একটা বড় অংশের টাকা লুটপাট হয়ে গেছে যেটা পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারে করা যাইতো সেটা বারো তেরো বিলিয়নে করা মানে এখানে সাত থেকে আট বিলিয়ন ডলার চুরি হয়ে গেছে তো মাত্র পাঁচ ছয় বিলিয়ন ডলারের হিসাব অলরেডি চলে আসছে দুদক দেখলাম ইতিমধ্যে এটা ইনভেস্টিগেশন করবে বলেছে কিন্তু দুদক তো সেইটা একটা আওয়ামী দুদক এই দুদকের টোটাল চেয়ারম্যান কমিশনার যারা আছে এর যারা স্টাফরা আছে সবচেয়ে করাপ্ট আওয়ামী লীগেরা এখানে আছে কোনো পরিবর্তন হয়নি এই আওয়ামী দুদক দিয়ে কি আসলে এটা এটা ইনভেস্টিগেট করা সম্ভব যদিও আমরা দেখলাম যে রস্টাম এবং রাশিয়ার বিভিন্ন এজেন্সি এটা অস্বীকার করেছে তারা এই প্রসেসের সাথে জড়িত না কিন্তু এর আগে আমাদের সবার মনে আছে যে শেখ হাসিনা তার পারিবারিক হলিডে করতে পুরো আন্ডা বাচ্চা নিয়ে তার পরিবারের মস্কোতে গেছে এবং পুতিনের সাথে তারা মিটিং করেছে এবং ব্রিটিশ পলিটিক্সও আমরা দেখেছি যে টিউলিপ সিদ্দিকিকে এই ছবি নিয়ে পুতিনের সাথে তার ছবিকে নিয়ে অনেক ট্রল করা হয়েছে তো আমরা সিরিয়াসলি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং ইন্টারিম গভর্নমেন্টকে বলছি ইমিডিয়েটলি আপনারা এটা সিরিয়াস ইনভেস্টিগেশন করেন দুদককে দিয়ে না এটার আলাদা স্বচ্ছ স্বতন্ত্র তদন্ত হওয়া দরকার সেটা দুদককে দিয়ে কোনোভাবে করা সম্ভব বলে আমরা মনে করি না তো এই বাস্তবতায় হচ্ছে যে এবং এটা ব্রিটিশ গভর্নমেন্টকে এখানে ইনভলভ করা দরকার যেহেতু এই টাকার একটা বড় অংশ টিউলিপ দিকে পেয়েছে এবং শেখ রেহানার পরিবার ববি পেয়েছে যারা সবাই ব্রিটিশ সিটিজেন তাদেরকে দিয়ে এখানকার ব্রিটিশ হাই কমিশন এবং ব্রিটিশ ফরেন মিনিস্ট্রি যেটা আছে তাদেরকে এঙ্গেজ করে এটার একটা সিরিয়াস ইনভেস্টিগেশন করা দরকার আমাদের বক্তব্য যারা শুনছেন ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন আপনারাও দয়া করে লন্ডনে এবং অন্যান্য জায়গাতে এই বিষয়টা রেস করেন আপনারা প্রাইম মিনিস্টারের কাছে যান এটার অভিযোগটা নিয়ে আপনারা ব্রিটিশ পার্লামেন্টে যান ওখানে পার্লামেন্টারি ওয়াচডগ আছে ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের লেনদেন দুর্নীতি নিয়ে অভিযোগ করবার এবং তদন্ত করবার আলাদা বডি আছে দয়া করে ওখানে এই বিষয়গুলো আপনারা তোলেন এবং অভিযোগ করেন মিনিস্টারে পার্লামেন্টের সামনে আপনারা মানববন্ধন করেন বিচারের দাবি নিয়ে আমরা চাই এই যে একটা অলিগার পরিবার শেখ ডাইনেস্টি লুটপাট যাদের একমাত্র ব্যবসা এবং রাজনীতি তাদেরকে সিরিয়াসলি বিচারের আওতায় আনতে হবে এই গরিব দেশের টাকা লুটপাট করে ডলারে পাউন্ডে করে বিভিন্ন দেশে নিয়ে যাবে তারা শান্তিতে আরামায়াস করবে আর আমরা ঋণগ্রস্ত হয়ে মরে যাব সেটা প্র্যাকটিক্যালি হতে পারে না এবং এই লুটপাটের রেজাল্টটা কি দেখেন আমাদের বিদেশি ঋণের পরিমাণ ইতিমধ্যে একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে মানে তেত্রিশটা পদ্মা সেতুর টাকা শুধু বিদেশি ঋণ আছে আমাদের দেশি ঋণ আছে আরও ধরেন প্রায় সমপরিমাণ টাকা সব মিলিয়ে আমাদের দেশি বিদেশি ঋণের পরিমাণ প্রায় দুইশো বিলিয়ন ডলার মানে প্রায় পঁয়ষট্টি ছেষট্টিটা পদ্মা সেতুর টাকার পরিমাণ হচ্ছে শুধু ঋণ এই আওয়ামী লীগ সরকার গত সাত আট বছরে যে পরিমাণ টাকা ঋণ করেছে আমাদের পুরো বাংলাদেশের পাঁচ যুগেও এই পরিমাণ টাকা ঋণ করা হয়নি ঋণ করেনি রাষ্ট্র অতএব এই বাস্তবতায় এই দুর্নীতি এবং বাংলাদেশকে ঋণগ্রস্ত করবার যে অপরাধ এই অপরাধের দেশি এবং বিদেশি সর্বগ্রাসী তদন্ত হইতে হবে এবং যেহেতু টাকা যেহেতু এখানে ব্রিফকেসে করে আলু পটলের মতো বস্তায় করে ট্রান্সফার করে নাই এটা একটা অনলাইন ট্রানজ্যাকশান আছে সরকার চাইলে তদন্ত সংস্থা চাইলে এফবিআই থেকে শুরু করে পৃথিবীর যারা ফাইন্যান্সিয়াল ফ্রড নিয়ে কাজ করেন ইনভেস্টিগেট করেন তাদের সাহায্য চাইলে এটার পুরো ট্রানজ্যাকশন ট্রেইল যেটা আছে টাকা কোথেকে কিভাবে কোন কোম্পানির নামে অফসরের কোন অ্যাকাউন্টে কিভাবে কার কাছে গেছে এবং কোন কোম্পানির ট্রাস্টি কারা বেনিফিশিয়ারি কারা এটা পুরোটা ট্র্যাক করা সম্ভব এবং এটার পাশাপাশি অন্য যত টাকা মানি লন্ডারিং হয়েছে গত ষোলো সতেরো বছরে আমরা সবগুলো প্রপার থরো ইনভেস্টিগেশন চাই এবং এটার বিচার চাই আমরা এটা নিয়ে কথা বলে যাব দেশে এবং প্রবাসে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি শেখ পরিবারের লুটপাট নিয়ে আপনারা দয়া করে কথা বলেন ভয়েস রেজ করেন আমরা সবাই মিলে চাই তাদেরকে বিচারের আওতায় আনতে